भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো শুভদীপ মিউজিকের গোডাউনে চলে এসেছি আজকে। তো শুভদীপ মিউজিক সামনেই জানো শিব চতুর্দশী আছে, তো পরশু দিন। তো শিব চতুর্দশী উপলক্ষে ফিটিং চলছে আর মোটো মেলার জন্য ও ফিটিং চলছে। তো পুরো প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। তো নতুন স্পিকার, নতুন মেশিন, সবই আপডেট। তো দেখতে পাচ্ছ মেগা 2500 আবার একটা চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে। তো একদম সিল প্যাক আছে, এখনও খোলা হয়নি। আর এদিকে একদম কাজ চলছে স্পিকার লাগানোর। তো সেই 18-18 সেট আপ শুভদীপ মিউজিকের নতুন সেট আপ, সরস্বতী পূজার আগে ফিটিং হয়েছে, সবাই জানো, বি ক্যাবিনেট থেকে। তো বি ক্যাবিনেটের লোগো দেখতে পাচ্ছ। তো এইদিকে 8খানা ব্যাস দেখতে পাচ্ছ, 2 পপ ফিটিং চলছে। আর ওইদিকে 8খানা মিট, 18 ইঞ্চি মিট। চলো দেখাই পাশে গিয়ে। তো দেখতে পাচ্ছ এদিকে এটাতেও নতুন স্পিকার লাগানো হবে, তো খোলা আছে বর্তমানে। তো এইদিকে দেখতে পাচ্ছ, তো 1 2 3 4 5 6 7 8খানা মিট দেখতে পাচ্ছ। তো মোটোবেলার জন্য একদম ফিটিং হচ্ছে। তো সঙ্গে আছে মা মনসা প্রো আর SUBHADIP MUSIC, মা মনসা প্রো আর অরূপ মিউজিক। তো তিনটা সেট একসঙ্গে বাজবে মোটো মেলাতে। আর গড়বাড়ে রয়েছে কম্পিটিশান, গড়বাড়ে রয়েছে কম্পিটিশান শিব চতুর্দশী উপলক্ষে। তো বসে বাজবে মুখোমুখি power music versus Subhadip music. তো অবশ্যই আপডেট পেয়ে যাবো আমার চ্যানেলে। বর্তমানে দেখতে থাকো শুভদীপ মিউজিকের গোডাউনে কী কী রেডি হচ্ছে বা রেডি হয়ে গেছে দেখাবো, চলো দেখতে থাকো। তো সবাই স্পিকার লাগানোয় ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ। সেই চন্দন দাকে দেখতে পাচ্ছ, তো আগে বালাজি মিউজিকে থাকতো, ঠিক আছে। আর এদিকে সাহেব দা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। সাহেব দা কিছু বলবে, শুনে নাও, ঠিক আছে। সাহেব দা শিব চতুর্দশী কোথায় আছে বলো একটু। এই দাদা বলবে, নামটা জানি না, ঠিক আছে। দাদা শিব চতুর্দশীতে কোথায় আছে? হ্যাঁ, কেউ বলছে না, ঠিক আছে।
তো ওইদিকে মেশিন সেট আছে, তো গোডাউন বন্ধ আছে, ঠিক আছে। তো এরপরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর কম্পিটিশান অবশ্যই চ্যানেলে পেয়ে যাবে। কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে সেটা অবশ্যই আপডেট পাইনি, ঠিক আছে। তো যেখানে আছে অবশ্যই গিয়ে কম্পিটিশান দেওয়ার চেষ্টা করবো চ্যানেলে। তো মোটো মেলা যাওয়ার জন্য সবই অপারেটার তাকিয়ে আছে, তো কবে মোটো মেলা যাবে, ঠিক আছে। তো মোটো মেলাতে দেখা হবে একদম ফুল আপডেট নিয়ে সব সেট আপ যাচ্ছে। মা মনসা প্রোরও নতুন সেট আপ হচ্ছে, জানো সবাই, ASB box cabinet সেন্টারে। আর পাওয়ারে তো নতুন সেট আপ হয়ে গেছে অলরেডি। শুভদীপ মিউজিকেরও নতুন সেট আপ, তো স্পিকার চেঞ্জ হচ্ছে, মেশিন নতুন ঢুকছে, তো সবই আপডেট মাল যাবে। তো ভিডিও বেশি বড় করবো না, তো কম্পিটিশান ভিডিও আর সব ভিডিও আসবে, মোটো মেলা সব কিছুই আসবে। তো চলো টাটা বাই বাই, এখানে ভিডিওটা শেষ করলাম।